আমি করছিলাম আই ওয়াজ টুই বলেন বলেন আমি যাচ্ছিলাম আমি আসছিলাম আমি ঘুমাচ্ছিলাম আমি লিখছিলাম আমি কল করছিলাম আমি ভাবছিলাম চিন্তা করছিলাম আমি প্র্যাকটিস করছিলাম আমি হেল্প করছিলাম ওয়াচিং টিভি আমি টিভি দেখছিলাম

বলেছি কি বলি না স্যার বলেছি আসেন এগুলোর সাথে আমরা ডুইং যুক্ত করে দিলে অনেকগুলো বাক্য তৈরি করতে পারবো লেটস ডু ইট আমি করছিলাম আমরা করছিলাম তুমি করছিলে তোমরা করছিলে তারা করছিল এভ্রি বাড়ি সে করছিল কেউ করছিল না আমি বলছি আপনারা রিপিট করবেন আই ফলো করলে আছে কি নেই আছে ঠিক আছে আমি দেখলাম লোকটা কান্না করছিল কখন যখন আমি ডাইনেমিকে আসছিলাম মানে আসতে ছিলাম আমি আসিতেছিলাম যে কথা আমি আসছিলাম ওই কথা বা আমি আসতেছিলাম একে কথা তাইলে আমি আসছিলাম আমি আসছিলাম তুমি আসছিলে তারা আসছিল দে করিম আসছিল সবাই আসছিল মানে আসছিল মানে বুঝা আসছেছিল হই সেলসে ঠিক আছে তাহলে দেখে দেখে বলবো কমিং was ওয়াজ কমিং কর coming ওয়াজ we was বই থেকে দেখে দেখে বলুন তো দেখে নেক্সট বারটা কি আছে স্যার বলে তো দেখি স্যার

পারবো স্যার এবার আমরা প্রশ্নে যাবো স্যার প্রশ্নে যাবো তো প্রশ্নে যাওয়ার আগে আগে আমরা একটু দেখে দেখে বলে ফেলি আই ওয়াস উয়ারি একবার বলে ফেলিত তাহলে প্রশ্ন করার জন্য খুব বেশি কষ্ট করতে হবে না প্রশ্ন করার জন্য আমাদের মনে আছে প্যাটার্নটা স্যার

আমি কি যাচ্ছিলাম? ওয়াজ আই ভাবে কথা বলছলে মনে হয় আমি গোমাচ্ছিলাম। আমি কি গোমাচ্ছিলাম? ওয়াজ ওকে মেকিং ফান। আমি কি ফান করছিলাম? ওয়াজ ওকে কিডিং কিডিং। আমি কি দুষ্টামি করছিলাম? জোকিং আমি কি জোক করছিলাম? ওয়াজ আমি কি কান্না করছিলাম? আমি কি লিখছিলাম? ওয়াজ আমি কি কল করছিলাম? ওয়ার্কিং আমি কি কাজ করছিলাম? ওয়াজ আই আমি কি ট্রাই করছিলাম? আমি কি ট্রাই করছিলাম? টিভি আমি কি টিভি দেখছিলাম ফিল্ড ইন দা ফিল্ড আমি কি মাঠে কাজ করছিলাম কাটিং গ্রাস আমি কি গাছ কাটছিলাম ইটিং ফুড আমি কি খাবার কাটছিলাম ড্রিঙ্কিং টি আমি কি পানি পান আমি কি চা পান করছিলাম আচ্ছা তাহলে আমি কি করছিলাম আমরা কি করছিলাম তুমি কি করছিলে তোমরা কি করছিলে তারা কি করছিল সে কি করছিল সে কি করছিল এটা কি করছিল করিম কি করছিল ডেকে ডেকে একবার বলবো ওয়াজ আই ডিং ওয়ার এডিডিং ও এডিটিন ওয়ারিডিং ওয়ার্ডিং ওয়াসিডিং ওয়াসিডিং ওয়াজিডিং ওয়াস করিম ডিং একবার বলে ফেলে তোদেরকে একেভাবে কামিং আছে না বলতে কামিং আছে গোয়িং প্লেয়িং লার্নিং এগুলো আছে এগুলো প্র্যাকটিস করে ফেলবেন পারবেন ওকে চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাই এবার না জাতীয় বাক্য তৈরি করবো একটু আগে পড়িয়েছিলাম কি পড়িয়েছি স্যার বলেন তো দেখি আই ওয়াজ বলেন বলেন স্যার আই ওজন উই ওয়েন ইউ এন্ড ইউ এন্ড দে ওয়েন্ড হি ওয়াজ এন্ড সি ইট ওয়াজ এন্ড কোরিং ওয়াজেন ইয়েছেন এগুলোর সাথে আমরা যুক্ত করে দিলে বাক্য পাবো প্রথমে আমরা বাক্যটা তৈরি করব শুধু আয়ের জন্য যদি বলি স্যার আমি করছিলাম না আই ওয়াজন্ট ডুইং আমি করছিলাম না যদি বলি স্যার আমি যাচ্ছিলাম না আই ওয়াজন্ট না পড়ে কত ক্লাসে আপনি ঘুমাচ্ছিলেন কেন আমি সি씨 কে দেখতে পাচ্ছি না স্যার আমি ঘুমাচ্ছিলাম না আই ওয়াজন্ট স্লিপিং আমি তো এমনি চোখ বন্ধ করে পড়াগুলো একটু কি করে নেছিলাম রি ক্যাপ করে নেছিলাম ঠিক আছে হ্যাঁ আমি সবটা দেখছিলাম না আই ওয়াজ এন ড্রিমিং আমি কান্না করছিলাম না ওকে আমি নাচ ইং থিঙ্কিং আমি টিভি আমি টিভি দেখছিলাম না কেন তাকে গত ক্লাসে ডিস্টার্ব করছিলেন আমি তো দেখতে পাচ্ছি টিভিতে ডিস্টার্ব করছিলেন না না স্যার আমি তাকে ডিস্টার্ব করছিলাম না নাং হিম আমি তো তাকে শুধু হেল্প করছিলাম দেখেন জাস্ট হেল্পিং হিম আমি তাকে হেল্প করছিলাম আমি ওকে আমি তাহলে আমরা সব কটা দিয়ে প্র্যাকটিস করতে পারবো বাসায় ওকে এরপরে আমরা না জাতীয় বাক্যগুলো একটু দেখে নিতে চাই স্যার না জাতীয় বাক্য তৈরি করার জন্য আমাদের মনে আছে আমরা বলেছিলাম আই ওয়াজ বলেন আই ওয়াজ উই ওয়ার you were an you were an they were he was an was it she was an was it it was an আমরা পারবো না যেহেতু আমরা আগে প্র্যাকটিস করে ফেলেছি দ্যাটস ওয়াই দ্যাটস नॉट अ প্রবলেম ফর আস উই ক্যান ইজিলি প্র্যাকটিস দ্যাট ইয়েস অর নো স্যার ইয়েস স্যার তাহলে এখানে আটটা ভার্ব আছে কেবল ফোরে আমরা সেগুলো বাসায় কি করে ফেলবো স্যার প্র্যাকটিস করে ফেলবো চলেন এবার আমরা কাজ করে নিই

তখন দেন তখন দেন আচ্ছা তখন কি তুমি স্কুলে जातছিলে তখন কি তুমি আসছিলে দেন বলেন বলেন আচ্ছা তখন কি তুমি ফুটবল খেলছিলে আচ্ছা তখন কি তুমি চেষ্টা করছিলে

আচ্ছা তুমি কি ওয়াচিং টিভি তুমি কি টিভি দেখছিলে রিডিং তুমি কি পড়ছিলে তুমি কি স্পিকিং ইংলিশ তুমি কি ইংরেজি বলছিলে ওকে ডিস্টার্বিং হিম তুমি কি তাকে ডিস্টার্ব করছিলে আমরা পারবো এভাবে এবার আসেন না জাতীয় বাক্যটা একটু দেখেনি। তুমি কি করছিলে না ওয়ার এন্ড ইউ তুমি কি করছিলে না তুমি কি যাচ্ছিলে না তুমি কি আসছিলে না তুমি কি খেলছিলে না এগুলো আমরা একটু বাসায় প্র্যাকটিস করে নেব এবার লাস্ট প্যাটার্ন দিয়ে আমরা শেষ করব এখানে সবাই একটু মনোযোগী হবেন আমি জানি অনেকক্ষণ প্র্যাকটিস হয়ে গেছে এটা আমাদের সবার কি করতে হবে প্র্যাকটিস করতে হবে চলেন আমরা এটা প্র্যাকটিস করে নিই গো টু দ্য পেস্ট অন এইটি খুবই ইম্পর্টেন্ট খুবই ইম্পর্টেন্ট এইটি টু আমরা একটু কি করে নিচ্ছি প্র্যাকটিস করে নিচ্ছি সাহেব একটু আসবেন একটু ক্লাসে আসবে সাহেব ঠিক আছে আমরা এখন এটি টুতে তে আছি তাহলে স্যার এই প্যাটার্নটা হচ্ছে আমাদের বেস প্যাটার্ন এটা আমাদের সবাইকে জানতে হবে বুঝতে হবে ঠিক আছে স্যার দেখেন এতক্ষণ যা প্র্যাকটিস করেছি তা এখানে চলে এসেছে তুমি করছিলে ইউ আর ডুইং তুমি কি করছিলে

আমাদের নেক্সট বার্থটা কি আছে স্যার কামিং তাহলে তুমি আসছিলে তুমি কি আসছিলে তুমি আসছিলে না তুমি কি আসছিলে না একসাথে তুমি কি আসছিলে তুমি কি আসছিলে না ইউ আর কামিং ওয়ার ইউ কামিং ইউ আর কামিং ওয়ার ইউ কামিং ওয়ার ইউ কামিং ওয়ার ইউ কামিং বলুন তো দেখে এরপরে আসেন

তুমি তুমি ং ওয়েস ইউ ইটিং বলুন তো দেখি একেবারে শেষের দিকে চলে আসছি স্যার ওকে তুমি শিখছিলে ইউ এয়ার লার্নিং তুমি কি শিখছিলে তুমি শিখছিলে না তুমি কি শিখছিলে না একসাথে তুমি কি শিখছিলে তুমি কি শিখছিলে না কষ্ট হবে তারপরেও বলবো ইউ অ্যার লার্নিং ওয়ার ইউ লার্নিং ইউ এন্স লার্নিং ওয়ারেন্স ইউ লার্নিং ওয়ার ইউ লার্নিং ওয়ার এন্স ইউ লার্নিং

ওকে এরপরে বার স্লিপিং দিয়ে চট করে বলে ফেলেন তো দেখি এরপরে আমাদের আছে কি আছে স্যার দ্য লাস্ট বার আই থিঙ্ক রিডিং দিয়ে বলে ফেলেন তো দেখি থ্যাংক ইউমা তাহলে আমরা এতটুকুতেই এটা শেষ করতে চাই সদীপ এদিকে একটু দেখায় এবার আমরা পড়াটা রিক্যাপ করে নিই এই পড়া গুলা বাসায়